দেখো, ঈদের dress নিয়ে চলে এলাম, একদম ফুল রেডি একটা dress নিয়ে চলে আসছি। খুবই হ্যাভি কাজ করা একটা dress. ড্রেসটি তুমি যখন দেখবে তখন ভালো লাগবে, যখন পরবে তখন ভালো লাগবে। এত হ্যাভি কাজ করা একটা dress যদি তুমি একটা ঈদে না নাও তাহলে তো ঈদ ঈদই মনে হবে না। তো সবার পছন্দের ব্ল্যাক, আর তোমরা তো জানো আমার ব্ল্যাক খুবই পছন্দের একটা ড্রেসের কালার। তো আমি প্রথমেই তোমাদেরকে এই ব্ল্যাক ড্রেসটা দেখিয়ে দিব। ড্রেসটা ধরলো ওয়াও, মানে এত ওয়েট একটা dress, মানে পরলেও মনে হবে যে না আমি একটা পার্টি dress পরেছি, একটা ঈদের dress পরেছি। তো আমি ড্রেসটা তোমাদেরকে, আমি নিজে পরে আছি, তারপরে তোমাদেরকে ডিটেলসে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। সফট অর্গেঞ্জার মধ্যে, সফট অর্গেঞ্জার মধ্যে এই ড্রেসটা হবে। দেখো নেকে কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স করা আছে, খুব জিরো সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে এই গলাটা করা আছে, দেখেছো একদম। এবং তার সঙ্গে ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা আছে ফুল বডিটাতে। এবং এটা যদিও এটা অর্গানজা বডি, কিন্তু খুবই সফট হবে, কিন্তু খুবই সফট। নিচের পোর্শনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা। তোমাদেরকে আমি খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। কালো dress কিন্তু স্কিনে খুব সুন্দর করে আসলে ওইভাবে কাজটা বোঝা যায় না, দেখা যায় না। দেখো টার্সেলগুলো দেখো যে আমার নিচের, ওয়াও, খুবই সুন্দর করে দেওয়া আছে। এটা ফুল dress. ড্রেসের দেখো হাতার পোর্শনটা দেখো, ওয়াও, মানে এত সুন্দর করে মেক করা ড্রেসটা, তোমাদের মানে বুঝিয়ে বলতে পারবো না। তোমরা ড্রেসটা তোমরা নিবে, পরে ফেলবে, চলে যাবে, কোনো পার্টিতে নিতে পারো। আর ঈদ তো সামনে আসছে, এই জন্য তোমাদেরকে এই ড্রেসটা প্রথমেই দেখাচ্ছি। দেখো এত সুন্দর করে স্লিভসে কাজ করা আছে। তো এটা হলো ফুল ড্রেসটা। এই ড্রেসের সবচেয়ে সুন্দর যেটা, সেটা হলো এই ড্রেসের ওড়নাটা। ওয়াও ওয়াও ওয়াও, এত চমৎকার একটা ওড়না। তুমি দেখো এখানে তোমার গলার যে কাজটা সেটা করা আছে এবং নিচের সাইডে এত সুন্দর করে দেখো খুব ভারী একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স করা আছে। এবং আরেকটা জিনিস তোমাদের না দেখালেই নয়, টার্সেল তো তোমরা পরো, আমরা পরি, কিন্তু এই টার্সেলটা একটু দেখো, দেখো প্রচণ্ড সুন্দর, খুবই হ্যাভি এই টার্সেলগুলো। এবং তারপরও দেখো কতগুলো টার্সেল রয়েছে, এক একটা সাইডে এতগুলো করে টার্সেল রয়েছে। এবং টার্সেলটার রং লংটা দেখো অনেক বেশি, অনেক বেশি, তোমরা বুঝতেই পারছো কত লং এই টার্সেলটা। তো এইটা হলো ড্রেসের দোপাট্টাটা, ওড়নাটা যাই বলি আমরা, এত সুন্দর, এত সুন্দর। এবং আরেকটা তোমাকে যেটা বলেছি যে এটা টিস্যু, কিন্তু দেখো একটুকু ফুলে নেই। যেটা তোমরা যদি বলো যে কাজের মানে ম্যাটেরিয়ালের কারণে সেটাও, এবং এত ভারী কাজের জন্য ওড়নাটা একদম দেখো গায়ের সঙ্গে লেগে আছে। অন্যান্য টিস্যু ওড়না কিন্তু একটু ফুলে থাকে, ক্যারি করতে প্রবলেম হয়, এটাতে এরকম কিছুই নেই। আমি জাস্ট আমারটাতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা অনেকভাবেই ওড়নাগুলো ইউজ করতে পারি। এবং আমি বলতে চাচ্ছি যারা হিজাব পরো তোমরা কিন্তু তারাও এই ওড়নাটা এভাবে নিয়ে হিজাব ক্যারি করতে পারো। অনেকে যেটা মনে করো যে টিস্যু ওড়না হিজাব করতে হবে, তারা কিন্তু এভাবে নিয়ে তারপরে হিজাব করে নিতে পারো। খুবই সুন্দর একটা ওড়না। এবং এই এইবার টার্সেলগুলো তোমরা একটু দেখে নাও, টার্সেলগুলো দেখেছো, খুবই নাইস, খুবই নাইস। এবং এটার স্যালোয়ারটা দেখো, খুবই সুন্দর একটা সালোয়ার রয়েছে এবং সালোয়ারটা কিন্তু নিচে পোর্শনে কিন্তু কাজ করা আছে, দেখেছো, খুব সুন্দর করে নিচের পোর্শনে কিন্তু কাজ করা আছে। ফুল ড্রেসটা অনেক চমৎকার, অনেক সুন্দর। ড্রেসটার প্রাইসটা, যেহেতু ড্রেসটা পাকিস্তানি একটা রেডি dress, তো বুঝতেই পারছো প্রাইসটা একটু একটু বেশি হবে, কিন্তু আমাদের যেহেতু পার্টি dress, অরিজিনাল একটা dress, সুন্দর একটা dress নিতে হলে তো একটু খরচ করতেই হবে। তোমাকে ইউনিক লাগতে হবে, সুন্দর লাগতে হবে। এত সুন্দর একটা ড্রেসের জন্য আমরা তো একটু খরচ করতেই পারি। তার সঙ্গে এই ব্ল্যাক ড্রেসের উপরে তোমরা যদি একটু সুন্দর মেকওভার করো তো এমন একটা লুক আসবে, সবাইকে খুবই ভালো লাগবে। আশা করি সবাইকে খুবই ভালো লাগবে। তো যারা ব্ল্যাক লাভার আছো তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারো। আমি সবসময় বলি যে আমার ড্রেসের dress কালার হিসাবে সবচেয়ে পছন্দের কালার হলো ব্ল্যাক। অ্যাশ এবং ব্ল্যাক আমার খুব পছন্দের। আর এই কম্বিনেশনটা তো আরও সুন্দর, আরও জোস। দেখো খুবই চমৎকার। আমার কিভাবে যে ড্রেসটা দেখাবো আমি বোঝাতে পারছি না যে এত সুন্দর একটা dress. হ্যাঁ, মানে ড্রেসটার সম্পর্কে কি বলবো, তোমরা যারা আমার আশেপাশে থাকো, আমার শপে এসে ড্রেসটা নিতে চাও, তারা কিন্তু আমার শপ ভিজিট করতে পারো। এবং এই ড্রেসের সঙ্গে আরও অনেক dress রয়েছে, একদম রেডি আরও অনেক dress রয়েছে, তোমাদেরকে এক এক করে আমি দেখিয়ে দিব। তো প্রথমে এই ড্রেসটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, আবার একটু ওড়নাটাকে দেখিয়ে দিই যেন তোমরা বুঝতে পারো। ওড়নাটা সুন্দর করে একটু দেখো, ওড়না কিন্তু এটা ছেড়ে দাও। হুম, দেখো এই সাইডে সুন্দর করে এরকম ব্ল্যাক লেস করা আছে এবং এই পাশে কিন্তু চিকন একটা উপরের পোর্শনে চিকন পাটটা হবে এবং নিচের পোর্শনটাতে তো দেখছো খুব ভারী একটা কাজ থাকবে। তোমরা যেভাবে ক্যারি করতে চাও তোমরা সেভাবেই ক্যারি করতে পারবে। যদি